আজকে যেতে হবে আমার কাকিমার স্কুলে। স্কুলে যাওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে নিলাম ফেসটা কেমন, কারণ এখন মর্নিং স্কুল চলছে, সকাল সকাল যেতে হবে। ঘরের থেকে বেরিয়ে এসে কলপাড়ে গিয়ে বিরাজটা সকাল সকাল করে নেওয়া হলো। যেতে হবে কাকির বাড়ি, তাই স্কুটিটা নিলাম না, কারণ কাছে যাব, ওই জন্য সাইকেলটা বের করে নিচ্ছি। নেওয়ার পরে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম কাকির বাড়িতে। কাকির বাড়িতে চলে আসলাম। আসার পরে তো খিদে পেয়েছিল, সকালে খেয়ে আসিনি, তো ঠাম্মা ভাত বেড়ে দিচ্ছিল, তো ভাত খেয়ে বেরিয়ে পড়লাম কাকির স্কুলে। তো সাথে ছিল কাকা আর আমি, কারণ কাকা যাচ্ছিল অফিসে, তো এক স্কুটিতে দুজনে আমরা চলে যাচ্ছিলাম স্টেশনে। স্টেশনে আসার পর টিকিটটা নেওয়া হলো, আর কাকার তো টিকিট তো কাটাই ছিল, কারণ কাকা অফিসে যায় মাস চুক্তি। তারপরে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে তো তিন নম্বর প্ল্যাটফর্মে। আর তোমাদের বলা হয়নি এটা কোন স্টেশন ছিল, এটা ছিল বনগাঁ স্টেশন। তো আমি আর কাকা ট্রেনে চাপলাম, আর ট্রেনে চাপার পরে ট্রেন চলে আসলো যেখানে আমি লাভবো সেই গোবরডাঙ্গা স্টেশনে। তো আমি গোবরডাঙ্গা স্টেশনে নেমে গেলাম, আর কাকা চলে গেল অফিসে কলকাতায়। স্টেশনে লাভার পরে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ফাঁকায় বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর অটোতে চাপা হলো, অটো ধরে যেতে হবে সুটিয়া হাই স্কুলে। অটোর থেকে নামার পর সেই স্কুলে এসে পৌঁছালাম সুটিয়া হাই স্কুলে। কারণ স্কুলের সামনে এসেই পুরো নামটা জানতে পাই, স্কুলের নাম ছিল সুটিয়া বারাসাত পল্লী উন্নয়ন বিদ্যাপীঠ স্কুল। কাকিমার স্কুলে কি করতে এসেছি সেটা তো তোমাদের বলা হয়নি, তো কি করতে এসেছি সেটা শুনে নাও, ঠিক আছে? কারণ বাড়িতে বুনো আছে, বুনোর শরীর খারাপ বলে তো কাকি স্কুলে আসতে পারেনি, সেই জন্য আমাকে স্কুলে আসতে হলো। কারণ কাকির কোনো কিছু ডকুমেন্টস হয়তো স্কুলে শো করতে হবে, ওই জন্য স্কুলে আমি দিতে এসেছি। ডকুমেন্টসগুলো দেওয়ার পরে তো ফাঁকায় দাঁড়িয়ে স্কুলটা পুরোটা ভিডিও করছি। সত্যি বলতে স্কুলটা খুব সুন্দর, তো আমি ফার্স্ট টাইম এসেছি। আর কে কে এই স্কুলে পড়ো যদি ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে বলবে। স্কুলের ভিতরের কাজ গুছিয়ে ফাঁকায় চলে আসলাম, আর ম্যাজিক পালাম, তো ম্যাজিকের সিট ছিল না, তো দাঁড়িয়ে যেতে হচ্ছে আমাকে। দাঁড়ানোর পরে চলে আসলাম আমি সেই গোবরডাঙ্গা স্টেশনে। কিছুক্ষণ দাঁড়ানোর পরে বনগাঁ যাওয়ার জন্য তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন চলে আসলো। আসার পরে আমি ট্রেনে চেপে পড়লাম, কারণ আজকে ভিড়টা কম আছে, তো সিট পেয়ে গেছি। কিছুক্ষণ বসার পরে চলে আসলো সেই বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশনে নামার পর আমি হাঁটতে হাঁটতে ফাঁকায় চলে আসলাম। স্টেশনে ফাঁকায় এসে আমি টোটোতে চাপলাম, চাপার পরে চলে আসলাম মতিগঞ্জে। মতিগঞ্জে আসার পরে অটো স্ট্যান্ড থেকে অটোতে চাপলাম, চাপার পরে বাড়ি যেতে থাকি। আর তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে দয়া করে হাই লিখবেন।